আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর প্রথম পর্বে আজকে আমরা দেখব পৃষ্ঠা একুশের কাজের সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের বইয়ের পাঠ একের একুশ পৃষ্ঠে একটি কাজ আছে। কাজটি হচ্ছে পাকিস্তানের ষড়যন্ত্র ও মুক্তিযুদ্ধের লক্ষ্যে বাঙালির প্রস্তুতির চিত্র তুলে ধরো। ঠিক আছে, পাকিস্তানের ষড়যন্ত্র ও মুক্তিযুদ্ধের লক্ষ্যে বাংলাদেশের বাঙালির প্রস্তুতি চিত্র। পাকিস্তানের ষড়যন্ত্র ও মুক্তিযুদ্ধের লক্ষ্যে বাঙালির প্রস্তুতি চিত্র ছিল এক ঐতিহাসিক সংগ্রামের প্রতিচ্ছবি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর পাকিস্তান গঠিত হলেও বাঙালি জাতির স্বাধিকার অর্জনের জন্য নানা ষড়যন্ত্র ও প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। পাকিস্তান সরকার বাঙালির ভাষা, সংস্কৃতি ও রাজনৈতিক অধিকার মেনে না নিয়ে একাধিপত্য বিস্তার করতে থাকে। এর ফলে উনিশশো আটচল্লিশ সালে উর্দুকে রাষ্ট্রভাষা করার সিদ্ধান্তে বাঙালির মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়, যা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে উত্তাল হয়ে ওঠে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের প্রস্তুতি পর্বে বাঙালি জাতি পাকিস্তানের শোষণ ও নিপীড়নের বিরুদ্ধে একত্রিত হতে থাকে। ছাত্ররা সংগঠিত হয়ে আন্দোলন চালায়, রাজনৈতিক নেতারা মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুতি নেয় এবং সাধারণ মানুষ ক্ষোভ ও প্রতিবাদের মাধ্যম হিসেবে প্রতিবাদে অংশ নেয়। পঁচিশ মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণের পর মুক্তিযুদ্ধ আনুষ্ঠানিকভাবে শুরু হয় এবং বাঙালির স্বাধীনতার সংগ্রাম এতে করে শুরু হয়। এ সময় বাঙালি জনগণ বিভিন্ন দিক থেকে প্রস্তুতি নিতে থাকে, যেমন মুক্তিযুদ্ধের জন্য অস্ত্র সংগ্রহ করা, রাজনৈতিক সংগঠন গঠন এবং আন্তর্জাতিক পর্যায়ে পাকিস্তানের অত অপতৎপরতা সম্পর্কে অবহিত করা। মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে মুক্তিযোদ্ধারা স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েন এবং সেই সংগ্রাম এক চিরকালীন ইতিহাস হয়ে থাকে। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসগুলোতে আমরা হচ্ছে বাইশ পৃষ্ঠার যে তিনটি কাজ আছে এগুলোর সমাধান তোমাদের করে দিব। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর একুশ পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।